প্রাচীন সভ্যতাগুলো ছিল বৈচিত্র্যপূর্ণ, বিস্ময়কর এবং অনেক দিক থেকে অত্যন্ত উন্নত। এসব সভ্যতা তাদের সময়কাল অনুযায়ী সমাজ, সংস্কৃতি, বিজ্ঞান এবং প্রযুক্তির ক্ষেত্রে অনেক অগ্রগতি অর্জন করেছিল। আমরা আজকে আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ কিছু সভ্যতা এই ভিডিওতে তুলে ধরব। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। নতুন ভিডিওর জন্য বেল আইকনটি অবশ্যই চাপ দেবেন এবং শেয়ার করে কমেন্ট করবেন। চলুন শুরু করা যাক। সুমেরীয় সভ্যতা। প্রাচীন মেসোপটেমিয়ার সুমেরীয় সভ্যতা ছিল পৃথিবীর প্রথম লিখিত ভাষার উদ্ভাবক। তারা কিউনিফর্ম নামে একটি লিখন পদ্ধতির বিকাশ করেছিল, যা পৃথিবীর প্রথম লিখিত ভাষা ছিল। সুমেরীয়রা প্রথমে সিটি স্টেট গঠন করেছিল, যেখানে উরুক এবং লেগেস ছিল। তাদের অবদান ছিল আইন, গণনা এবং ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পর্কে। মিশরীয় সভ্যতা। প্রাচীন মিশরীয় সভ্যতা প্রায় 3000 বছর ধরে বিকশিত ছিল এবং এটি বিশ্বের এক অত্যন্ত দীর্ঘ এবং স্থায়ী সভ্যতা ছিল। মিশরীয়রা অসাধারণ স্থাপত্য নির্মাণে দক্ষ ছিল, যেমন পিরামিড বা পিনেক্স। তারা সঙ্গীত, চিকিৎসা, গণনা এবং লিখন পদ্ধতির উন্নতি সাধন করেছিল। মিশরীয়রা ধর্মীয় বিশ্বাসে অত্যন্ত প্রগতিশীল ছিল, যেখানে তারা অমরত্বের ধারণা এবং দেবতাদের পুজোও করত। মিশরের পিরামিডগুলো এখন বিশ্বের অন্যতম বৃহত্তম স্থাপত্য হিসাবে রয়ে গেছে। হরপ্পা সভ্যতা। হরপ্পা বা সিন্ধু সভ্যতা ছিল প্রাচীন ভারতের ইতিহাসে অন্যতম উল্লেখযোগ্য সভ্যতা, যা 3000 খ্রিস্টপূর্বাব্দে স্থাপিত হয়েছিল। এটি একটি অত্যন্ত উন্নত নগর সভ্যতা ছিল, যেখানে সুপরিকল্পিত শহর, স্যানিটেশন ব্যবস্থা এবং জলের ব্যবস্থাপনা ছিল। হরপ্পা সভ্যতার মধ্যে বেশ কিছু শহরের নকশা, যেমন মহেঞ্জোদারো হরপ্পা, বিশেষ করে আলোচিত হয়েছিল, যেগুলো রাস্তা এবং সুয়াজের জন্য বিখ্যাত ছিল। হরপ্পার ভাষা এবং তাদের প্রাথমিক অর্থনৈতিক কাঠামো ছিল রহস্যময়, যা এখনও মানুষকে রহস্যে নিয়ে যায়। গ্রিক সভ্যতা। গ্রিক সভ্যতা সভ্যতার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রাচীন গ্রিকরা দর্শন, গণিত, রাজনীতি, বিজ্ঞান এবং সাহিত্য শাস্ত্রীয় শিল্পে অনেক ক্ষেত্রে অগ্রগতি সাধন করেছিল। গ্রিক দার্শনিক যেমন প্লেটো, অ্যারিস্টটল, সক্রেটিস আজও আধুনিক চিন্তাভাবনা এবং দার্শনিক তথ্যের মানুষের মধ্যে প্রভাব বিস্তার করে। গ্রিকরা ডেমোক্রেসি এবং অলিম্পিক গেমস এবং থিয়েটারের সূচনা করেছিল। রোমান সভ্যতা। রোমান সভ্যতা, বিশেষ করে প্রাচীন রোম, একসময় বিশাল একটি সাম্রাজ্য ছিল, যা ইউরোপ, এশিয়া এবং উত্তর আফ্রিকা জুড়ে ছিল। রোমানরা আইন, স্থাপত্য এবং গণতন্ত্রের ক্ষেত্রে বিশাল অবদান রেখেছিল। রোমান আইন এবং মার্কস আগস্টের শাসন একটি নতুন শাসন ব্যবস্থার সৃষ্টি করেছিল। রোমানরা বিশ্বের স্থাপত্যগুলোর দক্ষতা দেখিয়ে গেছে, যেগুলি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। চীন সভ্যতা। প্রাচীন চীন সভ্যতা ছিল পৃথিবীর অন্যতম পুরনো সভ্যতা। এটি প্রায় 5000 বছর আগের ইতিহাস ধারণ করে। চীন সভ্যতা নানান আবিষ্কার, যেমন পেপার, গান পাউডার, কাপড়ের মুদ্রা এবং কম্পাস বিশ্বের ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান করে নিয়েছে। চীনারা বৌদ্ধ ধর্মের সঙ্গে তাদের সাংস্কৃতিক মেলবন্ধন স্থাপন করেছিল। চীন প্রাচীনকালে বৃহত্তম সভ্যতা হিসাবে স্বীকৃতি লাভ করেছে। মায়ান সভ্যতা। মায়ান সভ্যতা মেক্সিকো এবং মধ্য আমেরিকার অঞ্চলে বিকশিত হয়েছিল। মায়ানরা উন্নত গণনা, জ্যোতিষবিজ্ঞান এবং গ্রন্থ পদ্ধতির জন্য পরিচিত ছিল। তারা পিরামিড এবং অন্যান্য স্থাপত্য নির্মাণে দক্ষ ছিল। তাদের উদ্ভাবিত ক্যালেন্ডার এখনও বিশ্বব্যাপী আলোচিত হয়। তাদের বিশেষ বৈশিষ্ট্য ছিল তারা অত্যন্ত জটিল এবং নিখুঁত পিরামিড নির্মাণ করতে পারত। অ্যাসিরিয়ান সভ্যতা। অ্যাসিরিয়ান সভ্যতা প্রাচীন মেসোপটেমিয়া অঞ্চলে আবির্ভূত হয়েছিল এবং এটি অত্যন্ত শক্তিশালী সাম্রাজ্য ছিল। অ্যাসিরিয়ানরা তাদের উন্নত সামরিক কৌশল এবং বিলাস প্রাসাদ ও মন্দির নির্মাণের জন্য পরিচিত ছিল। তারা বিশ্বের প্রথম সামরিক বাহিনী প্রতিষ্ঠা করেছিল এবং তাদের শিল্পকর্মের মাধ্যমে শাসন শক্তি প্রতিষ্ঠা করেছিল। প্রাচীন সভ্যতাগুলো আমাদের আধুনিক সভ্যতার ভিত্তি স্থাপন করেছে। তাদের স্থাপত্য, সাহিত্য, বিজ্ঞান এবং সামাজিক গঠন আজও আমাদের প্রভাবিত করে। এসব সভ্যতার অর্জন আমাদের ইতিহাস, সাংস্কৃতিক এবং আধুনিক বিশ্বের গঠন বুঝতে সাহায্য করে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এ ধরনের ভিডিও আরও আসবে।